প্রিয় দর্শক, আজকে কথা বলবো হস্তমৈথুন বা বীর্যপতনে শারীরিক দুর্বলতার সম্পর্ক নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে জানবো হস্তমৈথুন বা বীর্যপতনে আসলেই শরীরের দুর্বলতা কাজ করে কিনা, নাকি এটা একটা ভুল ধারণা, এবং ভিডিও শেষে জানবো বিভিন্ন গবেষণা এই বিষয়ে কি বলছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি কাজ করছি sexual health educator, clinical social worker এবং ক্লিনিক্যাল কাউন্সিলর হিসেবে আমার verified YouTube channel SexEdu with Doctor দৃষ্টির সাথে। বীর্য সম্পর্কে জানতে হবে। বীর্য কি? বীর্যতে মূলত নব্বই থেকে পঁচানব্বই ভাগ থাকে পানি। এছাড়া এর পাশাপাশি থাকে প্রোটিন, খনিজ, ভিটামিন, এনজাইম এবং আরও বিভিন্ন বিষয়। এবং অনেক সময় দেখা যায় এর পাশাপাশি এখানে থাকে পাঁচ ভাগ শুক্রাণু। একবার বীর্য যদি তৈরি হয়ে থাকে তাহলে সেই বীর্য নিজে থেকে এটা বের হয়ে আসে এবং চক্রাকারে কিন্তু এটা তৈরি হতে থাকে এবং এটার উৎপাদন বন্ধ হয় না। একবার বীর্য উৎপাদনের ফলে যে উপাদান শেষ হয়ে যায় বা বীর্য পতনের ফলে যতটুকু উপাদান বেরিয়ে আসে শরীর থেকে, সেটা খুব সহজেই নিজে থেকে আবার তৈরি হয়ে থাকে। তাহলে কেন বলা হচ্ছে যে বীর্যপাত বা বীর্য পতনের ক্ষেত্রে কেন শারীরিক দুর্বলতা কাজ করে? আসলে বীর্যপাতের ফলে বা হস্তমৈথুনের ফলে শারীরিক দুর্বলতা সরাসরি কাজ করে না। এই ক্ষেত্রে দেখা যায় মানসিক দুর্বলতা কাজ করে থাকে। এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের হরমোন যেমন ডোপামিন হরমোন এবং প্রোল্যাকটিন হরমোনের উপর একটা চাপ তৈরি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ঘুমের অভাব হয়ে থাকে, কর্টিসল হরমোন বেড়ে যায় এবং পাশাপাশি দেখা যায় যে এই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই একটা অপরাধবোধ কাজ করে থাকে, অনেকেই আবার বিষণ্ণতায় ভুগে থাকে। এই সব কিছু মিলে একটা মানসিক দুর্বলতা বা অস্থিরতা কাজ করে থাকে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হস্তমৈথুন বা দুর্বলতার ক্ষেত্রে এই বিষয়টা আসলে একটি স্বাভাবিক বিষয় কিনা। গবেষণায় বলছে হস্তমৈথুন বা বীর্যপাত খুব স্বাভাবিক একটি বিষয় এবং সপ্তাহে দুই থেকে চারবার এটা খুবই স্বাভাবিক এবং অনেক সময় এটা প্রোস্টেটের স্বাস্থ্যের উন্নতি করে থাকে। বীর্যপাতের ফলে শরীরের কোনো শক্তি ক্ষয় হয় না এবং হস্তমৈথুনের ফলে শরীর দুর্বল হয় না। তাহলে এই সম্পর্কে কি কি ভুল ধারণা রয়েছে? অনেকে মনে করে থাকেন বীর্যপাত বা হস্তমৈথুনের ফলে চোখের দৃষ্টিশক্তি বা চোখের জ্যোতি কমে যায়। আবার অনেকে মনে করে থাকেন মস্তিষ্কের স্মৃতিশক্তি লোপ পায়। আবার অনেকে মনে করে থাকেন শরীরের হাড় দুর্বল হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন ধরনের ভুল ধারণা রয়েছে। আসলে বীর্যপাত বা হস্তমৈথুনের সাথে শারীরিক দুর্বলতার সরাসরি কোনো সম্পর্ক নেই। এখানে সম্পর্ক রয়েছে মানসিক বিষয় বা পারিপার্শ্বিক বিষয়গুলো। সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে যে যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি স্বাভাবিক কার্যকলাপে কোনো সমস্যা না করে থাকে, এটা একদমই শারীরবৃত্তীয় একটি প্রক্রিয়া এবং স্বাভাবিক একটি প্রক্রিয়া।